ভুলে যেও প্রিয়, যদি না তোমাকে ভালোবাসি, প্রভাতে যদি আর কখনো না ফিরে আসি। সয়ে নিয়েছি যথেষ্ট পরিমাণে তোমার অবহেলা, তাই তো ভুলেছি মধুস্মৃতির চেনা বিকেলবেলা। যদি ভোরের বেলায় বকুল ফুলের গন্ধ আসে নাকে, পাবে না আমাকে। চেনা নামটি ধরে কে তখন তোমাকে ডাকে? পারলে তুমি ভুলে যেও আমার অভিমানের সব কথা। ভুলে যাও প্রিয় তোমার অন্তরের অব্যক্ত যত ব্যথা। আমার জন্য করনি কেন অনন্তকাল অপেক্ষা? তোমার হৃদয় সেই তো করছে আমাকে উপেক্ষা। অনেক সত্য লুকিয়ে আছে সেদিনের প্রতারণায়, আমার বুকে হাহাকার শুধুই তোমার মঙ্গল কামনায়। মন কাটছে মিছে আঁকিবুকি করছে শুধুই আশা, নিঃস্ব হয়েছে দেখো আজ পবিত্র ভালোবাসা। যদি কথা না রাখি কখনো ভুলো না মোরে, চেয়েছিলাম আমি তোমাকে শত জনম ধরে। হয়তো সত্যি একদিন সব ফেলে চলে যাব, সেদিন হৃদয়ের হাহাকার আমি ওপর থেকে দেখব। আর কিছুই চাইনি তোমার ভালোবাসার কাছে, তুমি আছো থাকবে প্রিয় আমার অন্তরের মাঝে। ভালোবাসার ডাকে সেদিন যদি না দিই আর সাড়া, আমাকে খুঁজে প্রভাতে হবে না প্রিয় দিশাহারা। যদি না দেখো জ্বলতে প্রদীপ তুলসী তলায় সন্ধ্যাবেলায়, নিথর দেহ পারেনি কেন চাপতে ভালোবাসার ভেলায়।